ওড়না আর গামছা দিয়ে কিভাবে আমি আমার ড্রেসিং টেবিলটা ডেকোরেশন করি আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন সকাল, নতুন দিন, একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আমি তোমাদের বান্ধবী নমি। তো আশা করব তোমরা সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, তার সাথে অনেক ভালোবাসা। প্রতিদিনই একবার না একবার এসে আয়নার সামনে দাঁড়াতে হয়। আর যদি দেখতে পাই যে আমার হচ্ছে ড্রেসিং টেবিলটা কীরকম যেন একটু হচ্ছে যে এলোমেলো হয়ে আছে বা ওটাতে মানে কিছুটা ধুলো ধুলো পড়ে আছে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, বা ওখানে দাঁড়িয়ে যে একটু যে সাজুগুজু করব সেটাও কিন্তু ভালো লাগে না। তো মোটামুটি এটা আমার মাসে একবার করে আমি এরমভাবে আর কি পরিষ্কার করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার আজকের কিন্তু সকালে রান্নাবান্না সমস্তটাই মানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কিন্তু আজকে ভিডিও বানাচ্ছি। আর ভাবলাম যে প্রতিদিন একঘেয়ে ভিডিও তো আমারও বানাতে ভালো লাগে না, আর আমার বন্ধুদেরও তো ওটা নিশ্চয়ই দেখতে ভালো লাগবে না প্রতিদিন একঘেয়ে শুধু রান্নার ভিডিও, তাই না? তো সেই জন্য আজকে একটুখানি অন্যরকম অন্য কিছু তোমাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি।
কালকে রাতের বেলা হালকা একটু না বৃষ্টি হয়েছে, আর এখন একটু বৃষ্টি হওয়া মানে কী যে শান্তি, কী পরিমাণে শান্তি সেটা আর তোমাদের ভাষায় বলে আমি বোঝাতে পারবো না। আর এদিকে তো দেখতেই পাচ্ছ মানে যেই না বৃষ্টির জল পাচ্ছে পুরো আমার মানে বাড়ির গাছপালাগুলো পুরো সবুজ সবুজ হয়ে যাচ্ছে। আর এখানে দেখো কত টাইম ফুল ফুটেছে। তো এটাকে অনেকে টাইম ফুল বলে, অনেকে বলে পর্তুলিকা, অনেকে বলে হচ্ছে যে অফিস টাইম, মানে অনেকগুলো নাম আর কি হচ্ছে রয়েছে গাছটার। আর তো আমার না ভীষণই পছন্দ। আর এই সিজনে যা ফুল হয় এই গাছগুলোর। তো আমার কাছে একজন দিদি জানতে চেয়েছে যে আমি এই যে হচ্ছে গাছগুলোকে রেখেছি, পর্তুলিকার গাছগুলোকে, তো আমি এগুলোকে কি কি খাবার দেই, মানে ফুল যেহেতু অনেক হয়, তো এটা দেখেই উনি আমাকে জিজ্ঞাসা করেছে। তো আমি বলি আমি শুধু সামান্য খোল পচা জল শুধু এগুলোতে দেই, খুবই পাতলা করে দেই, ব্যাস তাতেই হয়ে যায়। কিন্তু আজকে তবু যেন একটু কম হয়েছে ফুল, কিন্তু অন্যান্য দিন না প্রচুর ফুল হয়, প্রচুর, পুরো মানে পুরো পিঙ্ক হয়ে থাকে যেন, এত ভালো লাগে দেখতে। আর আমার তো ভীষণ পছন্দের একটা ফুল এটা। আমি পরের দিন কি করব সেটা আমি আগের দিন মানে টোটাল একটা হচ্ছে ছক মানে বানিয়ে রাখি। আমাকে যেহেতু সব কাজগুলোই বাড়ির মানে একাই করতে হয়, সমস্ত রান্নাও করতে হয়, আবার এমনি যত যাবতীয় যা কাজ আছে সব কিছুই আমাকে করতে হয়। তো আবার তার সাথে আমি কিন্তু ভিডিও বানাই। এবার ভিডিও বানানোটা কিন্তু যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ একদমই নয়। মানে আগে আমি যখন লোকের শুধু ভিডিও দেখতাম তখন কিন্তু আমি ভাবতাম যে বেশ বেশ ভালো একটা কাজ, মানে হয়তো সেরকম কিছুই পরিশ্রম হয় না, কিন্তু সত্যি মানে পরিশ্রম যে কী পরিমাণে হয়, আমি যখন থেকে বানাতে শুরু করেছি ব্লগ, আমি কিন্তু তখন থেকে মানে পুরো ব্যাপারটা মানে বুঝে গেছি, পুরো হাড়ে হাড়ে টের পাই যে কী পরিমাণে পরিশ্রম হয়। আর সবথেকে বড় কথা যে ব্রেন খাটাতে হয় প্রচুর। ভিডিও যখন আমি শ্যুট করি তার থেকেও ভিডিও যখন আমি এডিট করতে বসি সেটা আরও বেশি আমার কাছে পরিশ্রম মনে হয়। কারণ বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি যে আমার যে চোখের সমস্যা ওটা কিন্তু আমার বেড়েই চলেছে। মানে কীরকম যেন একটু ঝাপসা টাইপের যেন দেখতে পাই, আর মানে শুধু জল আসে আর কি চোখের মধ্যে, মানে ছলছল করে আর কি চোখগুলো। একদৃষ্টে যখন আমি হচ্ছে মানে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি আর কি, মোবাইল স্ক্রিনের দিকে, তো আমার না ওইরকম কিছু কিছু সমস্যা হয় আর কি। এখন ইদানিং আমি সেটা বুঝতে পারি। তো ওই জন্য না আমার কী বলবো খুব কষ্টও হয়, তাও না যেন ছাড়তে পারি না, মানে ছাড়া আমার দ্বারা সম্ভব নয়। কারণ ভিডিও বানানোটা আমার একটা নেশা আর একটা পেশা, মানে দুটোই একসাথে যেন আমাকে পুরো মানে গ্রাস করে নিয়েছে, কি বলবো। আর খুব ভালোও লাগে আমার এই কাজটা করতে, ভালোও লাগে। মানে যতই পরিশ্রম হোক না কেন কিন্তু একটা না আলাদা একটা আনন্দ পাই, আলাদা একটা শান্তি পাই। হ্যাঁ, তো মানে সেই জন্য মানে যতদিন পারবো আমি ভিডিও বানিয়ে যাব, তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। আমার বিয়ের আগের এটা দেখো ড্রেসিং টেবিলটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি আর কি যখন থেকে বিয়ে হয়ে আসি এটা আমার দায়িত্বে আছে, তো আমি এটাকে আমার মতো করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে এটাকে রাখার চেষ্টা করি। তো আগে এখানে পাতা ছিল পেপার, এখন আমি ওগুলোকে তুলে দেখো এই যে এখানে সুন্দর করে গামছা হচ্ছে পেতে দিচ্ছি। আর
তো বন্ধুরা, তোমরা জানিও যে আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।